হ্যালো বন্ধুরা, বিয়েবাড়ির আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন বর এসে পৌঁছয়নি, সবাই অপেক্ষা করছে বরের জন্য।
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির গেটটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
আর এইদিকে বরকে রিসিভ করার জন্য ভয়ঙ্কর প্ল্যান হয়ে গেছে। শালীরা রিসিভ করার জন্য প্লেট রেডি করে রেখেছে, তাতে টোকেন আছে, টোকেনে প্রচুর অ্যামাউন্ট লেখা লেখা আছে, সে এন্ট্রি ফিজ আর কি।
আমরা ভিতরে দেখাবো অ্যারেঞ্জমেন্ট।
আর সেই এন্ট্রি ফিজ বরের থেকে আদায় করবে বলে। আর একটা থালি রেডি আছে, যেখানে বরকে ঠকানোর জন্য
সুন্দরভাবে সাজানো বিয়ে বাড়ি। গেলাম গেলাম আমি আসছি।
শরবত আর ড্রিঙ্কস রাখা আছে। আর সেখানে তাকে বিভিন্ন রকমভাবে প্রতারণা করা যাবে, হ্যাঁ, এরকমই আর কি ইচ্ছা, মানে একটা মজার রিচুয়াল আর কি দেখা যাবে। আমরা চলুন, বর আসার সময় হয়ে গেছে, আমরা দেখি ঘটনাটা কি ঘটে। এই দেখুন, বর গেটের সামনে এসে শাশুড়ি রিসিভ করছে মিষ্টি মুখ করে। তারপর শালিদের যে আর্জি সেটা শুরু হবে। দেখুন, এই প্লেট রেডি আছে, ড্রিঙ্কস, তার মাঝে রাখা আছে টোকেন, যেটা প্রত্যেকটা টোকেনেই হিউজ অ্যামাউন্ট লেখা আছে, যেটা এন্ট্রি ফিজ হবে আর কি।
ঠকানোর গ্লাস নাকি এটা? না বলতে নেই, হয়তো ফটো আসবে।
আর সেটা ওই শালিদেরকে দিতেই হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এই যে
এই দেখুন, টোকেন তোলা হয়েছে, টোকেনে খুলে দেখা যাক কত Amount, fifty thousand rupees.
এই মেয়ের দিদি তো লিড করছে।
দেখুন, এরা খুবই উৎসাহিত, ফিফটি থাউজেন্ড রুপিস দেওয়া আছে। একজন তো বলল যে যেহেতু সব জায়গায় ডিসকাউন্ট চলছে, এখানেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে, তো সেক্ষেত্রে কোনো ব্যাপার নেই। টেন পার্সেন্ট মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা দিতে হবে, সেটাই ওদের আর্জি। আর ড্রিঙ্কসটা খাওয়ানো হবে, আর তারপর এন্ট্রি হবে আর কি, ফিতে কেটে ভিতরে আসার পারমিশন পাবে বর। এটা একটা রিচুয়ালের মতো, বা জরুরি নয় যে ফিফটি থাউজেন্ড টোকেন উঠেছে বলেই ফিফটি থাউজেন্ড দিতে হবে।
এ বর তো টেনশনে আছে।
ওদের দাবি ফিফটি থাউজেন্ড, কিন্তু হয়তো নেগোশিয়েট হবে কিছু অ্যামাউন্ট, হ্যাঁ কিছু অ্যামাউন্ট ওদের দিতেই হবে, এরকম আর কি ইচ্ছা। দেখুন, এই রিচুয়ালটা রিয়েলি খুবই সবই বিয়ে বাড়িতে হয়ে থাকে। আর আর দেখুন কিভাবে পাইনাপেলের জুসটাই বর পছন্দ করেছে।
বর আসতে একটু দেরি হয়েছিল, আর সেক্ষেত্রে এই দেখুন কিছু উল্টো করে দেওয়া হচ্ছে, উল্টো করে রাখা আছে আর কি, এটাকে সিধা করতে হবে, এটাই হচ্ছে। আর আর এই দেখুন শালি নিজের হাতেই খাইয়ে দিচ্ছেন বরকে। এখন বর টেনশনে আছে, ফিফটি থাউজেন্ড টোকেন তুলেছে, হ্যাঁ কীভাবে এন্ট্রি ফিসটা দেবে, এটাই একটি ঘটনা। এখন ফিতে কাটা হচ্ছে, তারপরে বর বরের বসার জন্য জায়গা সেপারেট রাখা আছে। দেখুন আলাদাভাবে একটা স্টেজ বানানো আছে। আর এখানেই ওদের টিফিন, বর টিফিন করছে এখানে স্টেজে। আর অন্যান্য বরযাত্রী খুবই কম এসছে, কুড়ি থেকে পঁচিশ জন ম্যাক্সিমাম। আর বরযাত্রী আছে লোকাল, লোকাল মানে খুব বেশি দূরের বর নয়, কাছাকাছি উইদিন the সিটির মধ্যেই, বর্ধমান সিটিতেই বাড়ি। আর সেক্ষেত্রে এখানে আমাদের আরেকটু বলে রাখি, দেনা পাওনা বা একটা ডিমান্ড বলে কিছু নেই, খুশি খুশি যে যতটা গিফট ফিফট দেয়, তাছাড়া কোনো ক্যাশের ডিমান্ড নেই। এটা আজকাল আমাদের সমাজে মোটামুটি চলছে। এই পুরো রিচুয়ালটা আপনাদের সঙ্গে শেয়ার করে করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে এই ট্র্যাডিশনাল মুসলিম বিয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে। প্লিজ কমেন্ট অন this. আর আগে আর অন্যান্য ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। Thank you, thank you very much.